তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককে বিশ্বকর্মা পূজা, মহালয়া এবং দেবীপক্ষের সূচনা অর্থাৎ শুভ শারদীয়া উৎসবের হার্দিক শুভেচ্ছা এবং অগ্রিম অভিনন্দন আপনাদের প্রত্যেকের জন্য রইল। মাসটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত শুভ অতিবাহিত হোক। দেখুন, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আপনাদের রাশির মালিক শুক্র এ মাসে কিন্তু লাভভাবে গোচর করবেন। আবার তিনি এ মাসে নিজের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রেও কিন্তু গোচর করতে চলেছেন। আবার শুক্র কেতুর আপনাদের রাশির মালিকের সাথে কেতুর সংযোগও আমরা পরিলক্ষিত করব। আবার এ মাসেই কিন্তু মঙ্গল আপনাদের রাশিতে গোচর করতে চলেছে। গুরু বৃহস্পতি বর্তমানে তিনি কিন্তু আপনাদের লাভভাবে গোচর করছেন, নিজের নক্ষত্রে গোচর করছেন। শনি কিন্তু নিজের নক্ষত্রে গোচর করা সত্ত্বেও বর্তমানে কিন্তু বক্রী আছে। আমরা দেখব যে বুধ আপনাদের মোক্ষাধিপতি স্বগৃহে গোচর করবে এবং Budhaditya Yog আমরা পরিলক্ষিত করতে চলেছি পুরো মাসটি জুড়েই। স্কিপ না করে পুরোটাই শুনুন। আমরা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মঙ্গলের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, যারা রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে, যারা বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে জন্মেছেন তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। সংখ্যাতত্ত্ববিদ্যা, নিউমারোলজি, বাস্তু, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি এগুলিকে কম্বাইন করে, বেদিক জ্যোতিষকে কম্বাইন করে এনি টাইম কনসালটেন্সি করাতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে যেখানে রাহু বসে আছে ইলেভেন লেখা আছে, ওটিই আপনাদের ত্রিকোণ ভাব, ফিফথ হাউস, রাহু ওখানেই থাকবে। আর রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনি থাকছে আপনাদের অগ্রিম শত্রুর ভাবে বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে।
বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে থাকছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্র আপনাদের রাশিধিপতি, এ মাসে তিন তিনবার নক্ষত্রগত গোচর করবেন। প্রথমে তিনি অশ্লেষা নক্ষত্রে থাকবেন বুধের, তারপর কেতুর নক্ষত্র মঘায়, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে তিনি গোচর করে যাবেন পঁচিশ তারিখে। আর পনেরো তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের লাভভাবে। আর লাভভাবে দেখুন বুধ কেতু সূর্যের ত্রিগ্রহী যোগ থাকছে, Budhaditya যোগও থাকছে। সূর্য লাভভাবের অধিপতি লাভভাবেই থাকবেন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। সতেরোই সেপ্টেম্বরের পর সূর্য কিন্তু কন্যা সংক্রান্তি গতি ঘটিয়ে টুয়েলভ হাউসে গোচর করে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সূর্য কিন্তু তেরো তারিখে তেরোই সেপ্টেম্বর তিনি নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করতে চলেছেন। আর বুধ এ মাসে চার চারবার নক্ষত্রগত গোচর করবে। আর দেখুন এখানে কিন্তু বুধও পনেরো তারিখে আপনাদের মোক্ষাধিপতি মোক্ষের ভাবে গোচর করে যাবেন আপনাদের টুয়েলভ হাউসে। আর মঙ্গল আপনাদের কিন্তু রাশিতে গোচর করে যেতে চলেছে তেরো তারিখে। আর মঙ্গল বিশেষ করে তেইশ তারিখ পর্যন্ত তিনি কিন্তু নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে থাকবেন। তেইশ তারিখের পর তিনি রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবেন। দেখুন প্রথমেই আপনাদেরকে জানাবো তেরো তারিখে তেরো তারিখে যখন মঙ্গল আপনাদের টুয়েলভ হাউস ত্যাগ করে রাশিতে গোচর করে যাবে, তখন তিনি নিজের নক্ষত্রে আছেন, কিন্তু তখন আপনাদের রাশিধিপতি শুক্র চন্দ্রের নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই ব্যাংকের ব্যালেন্সের দিকে তো আপনাদেরকে নজর রাখতেই হচ্ছে। এর সাথে সাথে বলবো কর্মক্ষেত্রেও আপনাদেরকে সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কোনো প্রকার রেপুটেশনে ঘাটতি কিন্তু হতেই পারে, চক্রান্ত ষড়যন্ত্রের শিকার হতেই পারেন। কিন্তু যেহেতু মঙ্গল নিজের নক্ষত্রে গোচর করছেন তেইশ তারিখ পর্যন্ত, আর তেরো থেকে তেরো তারিখের পর যেহেতু তিনি আপনাদের রাশিতে এসে তিনি আপনাদের কেন্দ্রীয় পতি, আপনাদের সপ্তম ভাবের অধিপতি সপ্তম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে তেরো তারিখ থেকে আমি বলবো তেইশ তারিখ পর্যন্ত এই যে সময়টি, অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ আসতে পারে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপও করা যেতে পারে। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের ডিপার্টমেন্টে যারা আছেন, ইদার জব অর বিজনেস, তারা অবশ্যই লাভান্বিত হবেন। তেরো তারিখ থেকে তেইশ তারিখ আপনাদের জন্য গোল্ডেন টাইম, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। কিন্তু এই মঙ্গল তো চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের সুখভাবকে দেখবে। আবার এই মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের বিশেষ করে এইট হাউসে। আর তেইশ তারিখের পর কিন্তু এই মঙ্গল রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবে। তাহলে আপনাদেরকে আমি বলবো বিশেষ করে তেইশ তারিখের পর এই মঙ্গলের কারণে কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, ছোটোখাটো রোগশোক দেখা দিতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতে পারে, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো কষ্ট, মনোবেদনা এগুলি কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করাটাই কিন্তু আমি এখানে বেটার বলে মনে করছি। দেখুন, বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন, আর বৃহস্পতি মার্গীও আছেন। পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের পরাক্রমে পরাক্রম ভাবকে তিনি দেখছেন, আপনাদের রাশিতেও দৃষ্টি আছে, ত্রিকোণ ভাব রাহুর উপরেও গুরুর দৃষ্টি আছে এবং গুরু রাহুর একটা নবপঞ্চম যোগও কিন্তু এখানে আমরা পরিলক্ষিত করব। অর্থাৎ বৃহস্পতি থেকে রাহু নবম ভাবে এবং রাহু থেকে বৃহস্পতি পঞ্চম ভাবে। আর এর ফলস্বরূপ দেখুন, প্রথমত সাহস পরাক্রম আপনাদের অবশ্যই বাড়তে চলেছে। যদিও থার্ড হাউস যদিও আপনাদের থার্ড হাউস পরাক্রম ভাবে বক্রী শনিরও দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও সাহস পরাক্রম আপনাদের বাড়বে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে একটু বিরত থাকবেন। আর এ সময় কিন্তু ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে উপকৃত হবেন, লং ডিস্টেন্স জার্নি থেকে কিন্তু নয়। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের বাড়তে পারে। আর দেখুন, বুধ পনেরো তারিখের পর আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি টুয়েলভ হাউসে গোচর করে যাবেন। তাহলে যারা বর্তমানে বিদেশে আছেন, যারা ফরেন সয়েলে আছেন, যারা পিআর প্রাপ্তির চেষ্টা করছেন, সেটেল হওয়ার চেষ্টা করছেন, অনসাইট যাওয়ার প্রচেষ্টায় প্রচেষ্টারত যারা আছেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে সূর্যও কিন্তু সতেরো তারিখের পর তিনি কিন্তু চলে যাবেন আপনাদের টুয়েলভ হাউসে এবং সূর্য শনিকে দেখবে, শনিও সূর্যকে দেখবে। মানছি যে সূর্য তেরো তারিখের পর নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে, তৎসত্ত্বেও শনি শনিও তো নিজের নক্ষত্রে আছে উত্তর ভাদ্র ভাদ্রপদে, শনি সূর্যকে দেখবে, সূর্য শনিকে দেখবে। তাহলে এ সময় কিন্তু লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত সতেরো তারিখের পর। সতেরো তারিখের পর খরচের মাত্রা বেড়ে যেতে পারে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। সতেরো তারিখের পর সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন তাদের কিন্তু প্রবলেম আরও বৃদ্ধি পেতে পারে। সতেরো তারিখের পর কিন্তু আপনাদের ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আপনাদের মধ্যে অনেকেরই পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কিন্তু কাটতে হতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য। আর শত্রুপক্ষ এ সময় কিন্তু একটু হলেও হাবি হওয়ার চেষ্টা করবে, সাবধান কিন্তু থাকতে হবে। তবে সতেরো তারিখের আগে পর্যন্ত সূর্য কিন্তু আপনাদের লাভেশ, লাভভাবেই তিনি কিন্তু গোচর করছেন। মানছি কেতুর সাথে আছেন, কিন্তু তিনি তো লাভেশ লাভভাবে গোচর করছেন না। তাহলে অবশ্যই আপনারা এখানে লাভের মাত্রাই কিন্তু আপনাদের বাড়তে চলেছে, যতই রাহু দেখুক না কেন, যতই কেতু থাকুক না কেন সূর্যের সাথে, তৎসত্ত্বেও কিন্তু সূর্য আপনাদের লাভের মাত্রায় খুব ঘাটতি কিন্তু ঘটাবেন না সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখের পর আর্থিক মুনাফা, মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু আরও বৃদ্ধি করতে হবে।
আপনাদের রাশিধিপতি, আপনাদের রাশির মালিক শুক্র, তিনি কিন্তু আপনাদের লাভভাবে গোচর করে যাবেন পনেরো তারিখে। আর পনেরো, ষোলো, সতেরো এই যে তিনটে দিন, আবারও বলছি পনেরো, ষোলো, সতেরো এই তিনটে দিন কোনো আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হয়ে যেতে পারেন। কোনো গোপন বা পুরনো কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। পনেরো, ষোলো, সতেরো এই তিনটে দিন স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকার স্পেকুলেশন গেম ট্রেডিং থেকে আপনারা দূরত্বতা বজায় রেখে চলুন, সেটি বেটার হবে। এ সময় কিন্তু আপনাদের আর পনেরো তারিখের পর মাসের সেকেন্ড হাফে কামবাসনা, যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। প্রেমিক প্রেমিকা যুগল গোপনে প্রেম করুন, প্রকাশ্যে করবেন না, নজর পড়বে আপনাদের সম্পর্কের উপর। আর এ সময় আপনাদের অবশ্যই মাসের সেকেন্ড হাফে আপনাদের প্রেম নিয়ে পারিবারিক সামাজিক স্বীকৃতির জন্য কোনো আলোচনা কিন্তু করা উচিত নয়। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বেড়ে যেতে পারে। আর এ সময় যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি বেটার নয়। যারা দ্বিতীয় সন্তান সন্ততি নেওয়ার প্ল্যানিং করছেন তাদেরকে বলবো তেরো তারিখ থেকে তেইশ তারিখ এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। মাসের ফার্স্ট হাফে আপনারা অবশ্যই মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে কিন্তু লাভান্বিত হতে পারেন। দেখুন, এখানে কিন্তু অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা, মঙ্গলের নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য তুলনামূলক তেরো তারিখের পর সময়টি কিন্তু ভালো। বিবাহিত জীবনে কোনো সমস্যা থেকে থাকলে তেরো তারিখ থেকে তেইশ তারিখ রিজলভ হওয়ার যোগ আছে। তবে আবার এই কিন্তু তেইশ তারিখের পর সমস্যা কিন্তু আরও বেড়ে যেতে পারে, চোট আঘাতের যোগ বাড়তে পারে, ছোটোখাটো মাইনার সার্জারির যোগ বেড়ে তৈরি হতে পারে, সাবধান থাকতে হবে। এবং তেরো তারিখের পর কিন্তু আপনাদের যে এ সময় কিন্তু আমরা পরিলক্ষিত করছি আইনি জটিলতা থেকে মুক্তি পাওয়ার যোগ, বিজনেসম্যানেরাও লাভান্বিত হবেন, তবে চঞ্চলতার মাত্রাকে কন্ট্রোলে রাখতে হবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা যারা রাহুল নক্ষত্রে যারা আছেন তাদেরকে বলবো এ সময় আপনারা চেষ্টা করুন কোনো প্রকার স্পেকুলেশন গেম থেকে দূরে থাকার, নেশাভাং থেকে আপনারা একটু দূরে থাকা থাকবার চেষ্টা করুন, মেজাজকে কন্ট্রোল করুন। মস্তিষ্ক যদি ভ্রমিত হয় ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না, মাত্রা অতিরিক্ত ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো এ সময়টি কিন্তু আপনাদের জন্য এক প্রকার বেটার থাকতে চলেছে তুলনামূলকভাবে। এ সময় আপনাদের ভাগ্যের মজবুতি, সাহস, পরাক্রম বৃদ্ধির যোগ, আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি এগুলিও বৃদ্ধির যোগ আমরা পরিলক্ষিত করব। শরীর শরীরের ওজন কিন্তু এ সময় একটু বাড়তে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। দীক্ষা না নিয়ে থাকলে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা বলি ইমিডিয়েট দীক্ষা নিন। দীক্ষা ছাড়া কিন্তু আপনাদের জীবনে গুরু বিনা আপনাদের জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। আমি বারবার কিন্তু বলি যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ দেখুন, বুঝবেন কি করে, যে কোনো মাস যে কোনো বছরে চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে যদি জন্ম হয় ড্রাইভার নাম্বার চার, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ এ বছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আগত এই যে চার চারটি বছর, সেটি আপনাদের মিত্রগ্রহের বছর কিন্তু নয়, তার উপরে আপনাদের রাশির মালিক শুক্রেরও মিত্রের বছর নয়। তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করলে আপনারা বেটার পজিশনে থাকবেন, কারণ আপনাদের ত্রিকোণপতি কিন্তু বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলেই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। আর যারা ইমিডিয়েট নিজের জীবনে উন্নতি চান তারা পার ডে এক হাজার আশি বার করে জপ করুন, তারা পার ডে এক হাজার আশি বার করে জপ করুন। এক মাসের মধ্যেই আপনাদের জীবনের ভোল বদলে যাবে, এটি আমার তরফ থেকে গ্যারেন্টি রইল। কিন্তু ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় এসব পরে কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন এটা ভুলেও যেন আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন, ফলের আশা না করে, তবেই তো লাভান্বিত হবেন। কর্ম, কার্য আর করণ, এই তিনের প্রকার ভেদে নিজের জীবনকে মহিমান্বিত করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, কাঁচের বা মাটির পাত্রে একটু জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ফুলের একটি টব রাখুন, তার মধ্যে একটু মাটি রেখে দিন। আর বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আগুন জ্বালুন, দেখবেন আগুন মানে বাতি, প্রদীপ, মোমবাতি জ্বালুন, লাভান্বিত হবেন। আর বাড়ির উত্তর পশ্চিম কোণে উইন্ড চাইমস রাখুন, ওই বাতাস লেগে ঠং ঠং করে আওয়াজ হয়, ওটি রাখতেই পারেন। সেন্টার পয়েন্ট ব্রহ্মস্থানটি খালি রাখুন, লাভান্বিত হবেন। হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সম্মান করুন, মহিলাদের সম্মান করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।